আমার সাথে বাড়াবাড়ি। আচ্ছা আচ্ছা, তুমি আমাকে খাওয়াওনি কেন?
দেখো,
এগুলো গোছাও। হ্যালো এভরিওয়ান, তো আমি আবারও একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের দিদিভাই না পাশে খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। এবার ও আর আমি না বাইরে ঘুরতে গেছিলাম। এবার ও আমাকে খাওয়ার কথা বলেনি, ও নিজে গিয়েছে খেতে এবং ঘর দুয়ারও মানে খুব অগোছালো অবস্থায় আছে। তো এইগুলো নিয়েই আমি প্র্যাঙ্ক করবো। তুমি কেন আমাকে ঠিকঠাক সময় মতো খাবার দিচ্ছ না, এখন তুমি চেঞ্জ হয়ে গেছো, হ্যাঁ তো ঘর দুয়ারও গুছোচ্ছ না, তো এগুলো নিয়েই প্র্যাঙ্ক করবো। প্রয়োজনে মানে গায়ে হাত তুলবো, কিন্তু তোমাদের দেখাবো। তো তারপর দেখবো তার রিয়াকশান কেমন হয়। হ্যাঁ তো চলো, ও হয়তো এখনই চলে আসবে। আমি ক্যামেরাটা কোথাও সেট করছি। আসছে আসছে, ওয়েট। খাবার হলো?
হ্যাঁ তুমি খাবে না?
খেলে? এনেছো আমার জন্য কিছু?
চলো তো, চলো আমি দিচ্ছি, চলো না, চলো চলো
এগুলা কি অবস্থা হয়ে গেছে? এগুলো গোছাবো না?
গুছাবো তো, একটু পরে গুছাবো, থাক এখন একটু রেস্ট করি তারপরে।
ঠিক আছে, রেস্ট করবো আগে। তোমার বলা উচিত ছিল না আমাকে একবার খাওয়ার কথা?
বললাম তো, তুমি তো ফোন চালাচ্ছি, তুমি বলেই গেছি তো না?
বলেই গেছো। ঠিক ঠিক, এগুলো গোছাও গোছাও, এগুলো গোছাও, আগে গোছাও।
তো
কোনো কিছুর সিস্টেম নেই, খাওয়া দাওয়া কোনো কিছু নেই।
ফেলে কেন দিচ্ছ তো বাবারে?
গোছাও ওগুলো, আমি বলছি না, গোছাও। ধরো ওগুলো, ধরো।
অভদ্রের মতো যখন তখন যাতা মেজাজ দেখাবে সবসময় না, অত রাগ দেখালে হয় না। আর রোজ রোজ কি নাটক, একটুতে রাগ মানে।
তুমি আমাকে খাওয়াওনি কেন? তুমি কেন খেয়েছো আগে? কেন খেয়েছো? হ্যাঁ দেখো কেলালে হবে না, দেখো কেলালে হবে না।
এই ইয়ার্কি করো না, দেখো ইয়ার্কি,
তুমি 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 কেন খাওয়ানি? হ্যাঁ কেন খাওয়ানি? নিজে নিজে আনলে, নিজে খেয়ে নিলে, হ্যাঁ নিজে রান্না করলে না কি করলে?
না ইয়ার্কি করতেছে না এগুলা।
হ্যাঁ না দুধ ছিল আর কি সবসময় দুধ একটু আমাকে দেওয়া যেত না? তুমি একাই খাবা না? আমি দেখছি যবে থেকে তুমি বেবি পেটে এসেছে তার মানে কি তুমি মানে হিরোইন হয়ে গেছো?
দেখো
না আমি দেখছি যবে থেকে তুমি কনসেপ্ট করেছো তবে থেকে তোমার আবভাব একদম অন্যরকম।
চলো চলো চলো, আমি খাবার এনে দিই, তুমি খেয়ে নাও, ঝামেলা শেষ।
না না, খাওয়ারের কি আছে রে বাবা? তুমি আমার যেই মুহূর্তে খিদাটা লেগেছিল সেই মুহূর্তে তো তুমি আমাকে খাবার দাওনি না।
আমি তো বলে গেলাম, তুমি তো ফোনটা চালাচ্ছিলে, আমি ওই জন্য তো কিছু বললাম না।
তুমি তোমার রেসপন্সিবিলিটি নেই? কখন বেরিয়েছি আমরা দুজনে? তোমাকে ঘোরাবো, তোমাকে বাইরেই খাওয়াবো, বাইরে খাওয়ানোর পর তারপর এখানে তোমাকে ফুচকা খাওয়াইনি আমি? কেন বলনি তুমি?
আর বাবা দেখো দেখো দেখো
না না শোনো না, কেন বলনি তুমি? কেন বলনি আমাকে খাওয়ার কথা ঠিক সময় মতো?
তো তো সরো সরো, আমি খাবার এনে দিচ্ছি, তুমি খেয়ে নাও, ঝামেলা শেষ।
না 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 না, তুমি সব কিছু সব চুক্তা করে দিবা, হয়ে যাবে। কেন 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 লাগছে কোথাও?
আহ
লাগছে? হুম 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 লাগছে লাগছে।
দেখো
বাড়াবাড়ি আমার সাথে এই ভুলটা আর হবে তোমার?
না,
হুম না, তুমি এরকম করে বললে আমি শুনবো না তো। বেল্টটা কোথায়? কোথায় গেল রে বেলটা? বেল্ট কোথায়? এখন গুছাচ্ছ কাপড় তুমি, বেলটা কোথায়?
দেখো দেখো দেখো, বেশি বেশি হয়ে যায় কিন্তু ভালো লাগে না।
না না, বেশি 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 কিচ্ছু না। তুমি কেন আমাকে খাওয়ার কথা বলো না? দেবো এটা দিয়ে দেবো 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 কেন তুমি?
নাটক নাটক নাটক, মারার পর নাটক, মারার পর নাটক, ওগুলো নাটক না দেখালেই হলো।
আরে হইলো তো, হয়েছে হয়েছে হয়েছে।
সরো ব্যাং।
তুমি আমাকে খাওয়ার দাওনি কেন? সত্যি বললাম না, একটু রেগে গেছিলাম,
এটা বাজে কথা, এটা বাজে কথা, আমি বলেই তো গেলাম বাবা।
যদিও এটা প্র্যাঙ্ক ছিল।
রোজ তোমার এই প্র্যাঙ্কের জন্য না আমার যে কষ্টটা হয় সেটা কাউকে বলে বোঝানো যাবে না, এটা কেউ বুঝবে না।
কি কষ্ট হয় তোমার, মানে তুমি পুরো ইমোশনাল হয়ে যাও না?
তো ইমোশনাল হবো না? কি জোরে জোরে মারলাম, আমি তবুও চুপ করে আছি কিন্তু।
লাথি মারগুলা।
তো মার লাগবে না? আমি কি মানে পাথরের নাকি?
আরে বুঝে এক আধ দিন কি বলতো এরকম ইয়ার্কি ঠাট্টা করতে লাগে।
না না, এরকম ভিডিও পোস্ট করো না।
দেখো শোনো,
দেখো তুমি ক্যামেরা কোথায় লুকায় রাখছে।
ধরো আনি। আচ্ছা বলো, তোমার কতটা ঠিক ব্যথা লেগেছিল বলো?
ব্যথা লাগার থেকেও না বড় কথা হচ্ছে এগুলো ভিডিও ভালো লাগে না। রোজ রোজ তুমি এরকম প্র্যাঙ্ক ভিডিও করো না, মানে কষ্ট তো আমার হয় না,
রোজ কোথায় শোনো, রোজ কোথায়, সেই কবেই করেছি একটা, আর আজকে নেই দুটো, কি হলো? আরে মাঝের মধ্যে চিল মারতে হয়,
যেগুলো আমাদের মধ্যে নেই সেগুলো তুমি ভিডিওতে দেখাও, মানে
সেই জন্যই দেখাই। অ্যাকচুয়ালি তো তোমার সাথে আমি,
আমার তো অবাক লাগে যায় বাবা, আমার তো এরকম কিছু হয়ই না লাইফে যে ঝগড়া ক্যাচাল এগুলো হয়ই না, কি করে দেখাবো এগুলো?
আর সেই জন্য তো তোমার রিয়াকশনটা দেখাতে চাই আমি অডিয়েন্সকে।